আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ মুরাদ চৌধুরী। আমি একজন নবজাতক শিশু রোগ এবং শিশু কিডনি রোগ বিশেষজ্ঞ। অনেক মা জ্বর হলে বাচ্চাকে দুধ খাওয়াবেন কিনা এটা নিয়ে দ্বিধাদ্বন্দ্বে থাকেন। আমি আমার আজকের এই ভিডিওতে এই বিষয় নিয়ে কথা বলবো। মায়ের যদি জ্বর আসে তাহলে বাচ্চাকে দুধ খাওয়াতে কোনো বাধা নেই। মা জ্বর আসার পরে মা যদি ডাক্তারের কাছে যান, ডাক্তার যদি মাকে কোনো ওষুধপত্র দেয় তাহলে অবশ্যই মা সেই ডাক্তারকে জিজ্ঞেস করে নেবেন যে আমার একটি বাচ্চা আছে, আমার বাচ্চা আমার বুকে দুধ খায়, আপনি আমাকে যে ওষুধগুলো দিচ্ছেন এই ওষুধগুলো আমি যদি খাই তাহলে আমার বাচ্চাকে বুকে দুধ খাওয়াতে পারবো কিনা। এটা সব মাই যে ডাক্তার দেখাবেন সেই ডাক্তারের কাছে অবশ্যই জেনে নেবেন। একজন শিশুরোগ বিশেষজ্ঞ হিসেবে আমাদের পরামর্শ হচ্ছে যে মায়ের যখন জ্বর আসবে মা বাচ্চাকে দুধ খাওয়াতে পারবে। মা বাচ্চাকে দুধ খাওয়ানোর ক্ষেত্রে কোনো বাধা নেই। স্বাস্থ্য সম্পর্কিত নির্ভরযোগ্য ভিডিওর জন্য আপনারা আমার এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এছাড়া আমার একটি ফেসবুক পেজ আছে যেখানে আমি নিয়মিত শিশু স্বাস্থ্য সম্পর্কিত বিষয়টি শেয়ার করি, আপনারা সেই ফেসবুক পেজটিকেও ফলো করতে পারেন। ফেসবুক পেজটির লিঙ্ক আপনারা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।